এসআই আর আতঙ্কে মৃত্যুর ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার ঢোলা থানার কালীচরণপুর গ্রামে। ঘটনাস্থলে গেছেন কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুরের সাংসদ বাপি হালদার। বিধায়কের দাবি, এসআই আর আতঙ্কে শাহাবুদ্দিন পাইকের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। মৃত শাহাবুদ্দিনের চার ছেলে, স্ত্রী বর্তমান স্থানীয় একটি বেসরকারি মাদ্রাসায় পড়াতেন। গত শনিবার হৃদরোগে আক্রান্ত হন তিনি। ডায়মন্ড হারবার হাসপাতালে শনিবার থেকে চিকিৎসাধীন ছিলেন এবং গত রাতে হাসপাতালে মারা যান। মৃত যুবকের বাবা আব্দুল মজিদের দাবি, কুলপি ব্লক এতে প্রকাশিত দু হাজার তিন সালের লিস্টে তার নাম আছে, ছেলেরও ভোটার কার্ড রয়েছে। তবে মৃত ছেলে স্ত্রী অর্থাৎ বৌমার কোনো নাম বা পরিচয়পত্র ছিল না। তবে বৌমার মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে। তবু কেন একজন শিক্ষিত মানুষ আতঙ্কগ্রস্ত হলো প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। সেইটা নিয়েই কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত ছিলেন, তারপরে এই ঘটনা। শাহাবুদ্দিনের মৃত্যুর সপক্ষে বিধায়ক, সংসদ ও তার আত্মীয়রা এসআইআর ও নির্বাচন কমিশনের কেন্দ্রীয় সরকারকে দায়ী করলেও বিজেপির পক্ষ থেকে ঘটনা সাজানো, পরিকল্পিত ও নোংরা রাজনীতি বলে অভিহিত করেছেন বলে বিজেপির অভিযোগ।
কি হয়েছে আপনার?
দেখুন, সর্বত্র সারা বাংলা জুড়ে একেবারে মৃত্যুর মিছিল চলছে। আপনারা দেখছেন গত আট ন দিনে যেদিন থেকে এসআইআর ঘোষণা হয়েছে প্রায় নটা দশটা প্রাণ ইতিমধ্যে ঝরে পড়ল। আমরা খুবই আতঙ্কিত যে ইতিমধ্যে আমাদের মথুরাপুর লোকসভার কুলপি বিধানসভাতে শিমুলবেড়িয়া গ্রামে, কালীচরণপুর গ্রামে আজকের আমাদের হাফেজ সাহেব, একজন হাফেজ শাহাবুদ্দিন পাইক, তিনি গত দু তিন দিন আগে তার নাম এবং তার স্ত্রীর নাম লিস্টে ছিল না, তার বাবার নাম ছিল। বিএলও যখন তার বাড়িতে গিয়ে বলে এবং যে তার নামটা নেই, তাদের আতঙ্কিত হয়ে তার বাড়ির লোকজন যেটা বলছে যে আতঙ্কিত হয়ে সেখানেই কিছুক্ষণের মধ্যে সেখানেই স্ট্রোক হয়, সে ব্রেন স্ট্রোক অ্যাটাক হয় এবং এই ডায়মন্ড হাসপাতালে ভর্তি করে এবং আজকের তিনি আর কিছু কিছুক্ষণ আগে তিনি মারা যান। এটা সত্যি সত্যি আমাদের কাছে একটা প্যাথেটিক। এবং সঙ্গে সঙ্গে আমরা খবর পাই, আমরা প্রথম দিন থেকেই পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। আমাদের বুথের সভাপতিরাও, এলাকার মেম্বাররা, তারা প্রথম দিন থেকেই দু তিন দিন ধরে যখন ভর্তি আছে, যেদিন থেকে স্ট্রোক হয়েছে কন্টিনিউ পরিবারের সাথে আমরা যোগাযোগে ছিলাম। আজকের আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় খবরটা পান এবং সঙ্গে সঙ্গে আমাকে এবং বিধায়ক সাহেবকে বলেন যে ইমিডিয়েট পরিবারের পাশে থাকার জন্য এবং সমস্ত মানুষ যাতে আতঙ্কিত না হয় তার জন্যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে একজন আতঙ্কিত না হয় একজনের যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। আমাদের প্রিয় সাংসদ একই কথা বলেছে যে একজনের যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। তারপরেও সাধারণ মানুষ যে আতঙ্কিত এবং সাধারণ মানুষের মধ্যে যে ভয় ভীতি কাজ করছে এবং আজকের তারই পরিণাম এসআইআর এর বলি, নবমতম যে বলি হলো, আমরা ধিক্কার জানাই একে। এবং এই যে আজকে যে এই মৃত্যু, এই মৃত্যুর দায় বিজেপিকে নিতে হবে, অমিত শাহ নরেন্দ্র মোদীদেরকে দায় নিতে হবে।
না, এই কম বয়স এসআই এর জন্য কি মারা গেছে?
পরিবারের লোক সেটাই বলছে যে বাড়িতে বিএলও গেছিলো, বিএলও গিয়ে বলেছে যে আপনার নাম নেই, আপনার স্ত্রীর নাম নেই। তার বাবার নাম হয়তো ছিল, সে বলছে আমার বাবার নাম আছে, আমার নামটা হয়তো আসবে, কিন্তু আমার স্ত্রীর কোনো কিছু ছিল না। এটাই নিয়ে তিনি আতঙ্কিত ছিলেন যে আমার স্ত্রীকে রেখে আমি কিভাবে আমার মতো একা থাকবো, এটাই নিয়ে আতঙ্ক হচ্ছে। তো পরিবারের লোকের অভিমত অনুযায়ী, মতামত অনুযায়ী সেটুকু আমরা জানতে পেরেছি।
এখন কি পরিস্থিতি বা আপনারা এখন এখানে আহ, কি?
দেখুন, বলার তো কিছু নেই, নিশ্চিতভাবে একটাই জিনিস বলার, যে মৃত্যুর যে হোলি খেলা বিজেপি মেতেছে, এর জন্য এটাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। এরকম জঘন্যতম কাজ, একজন মানুষ, যারা আমরা, আমাদের বিধায়ক সাহেব আছেন, আমি একজন সাংসদ আছি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি গত দুদিন আগে বললেন, আপনারা শুনেছেন, তিনি মন্ত্রী ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্টে, তিনি এমপি ছিলেন, তিনি মুখ্যমন্ত্রী, তাকেও পর্যন্ত কাগজ দেখাতে হবে তিনি নাকি বাংলার বাসিন্দা কিনা। সত্যি সত্যি এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না, লজ্জার আর কিছু হতে পারে না। ধিক্কার জানাই আমরা।
দেখুন, মথুরাপুর লোকসভার ঢোলাহাট থানার শিমুলবেড়িয়া গ্রামের শাহাবুদ্দিন পাইক নামে এক ভদ্রলোক, বয়স সাতচল্লিশ আটচল্লিশ, তিনি পেশায় একজন মাদ্রাসার শিক্ষক। তিনি গত এক তারিখে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গতকাল তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল তার ডার্টি পলিটিক্স শুরু করে দিয়েছে। তারা রটাচ্ছে যে এসআইআর এবং সিএ আতঙ্কে নাকি তার মৃত্যু হয়েছে। আর বিষয় হচ্ছে যে যিনি পেশায় একজন স্কুল শিক্ষক এবং তার বয়সও যথেষ্ট হয়েছে, তিনি ভারতের নাগরিক, তিনি খুব ভালোভাবেই জানেন যে এসআইআরে তার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে যে বিএলওরা চার তারিখ থেকে বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়া শুরু করেছে, তার বাড়িতে এখনও বিএলও পৌঁছায়নি, তো তার আগেই তার এসআইআর আতঙ্কে মৃত্যু হচ্ছে। এর থেকে আজগুবি গল্প আর কিছু হতে পারে না। আসলে এটা তৃণমূলের একটা এজেন্ডা। যারা এসআইআর হলে তাদের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে অবৈধ বাংলাদেশিদের যে ভোট, সেই ভোটটা কেটে যাবে, সেই আতঙ্কে তারা এই সমস্ত গুজব ছড়াচ্ছে। এই এসআইআর এর সঙ্গে এই শাহাবুদ্দিন পাইক তার মৃত্যুর কোনো সম্পর্ক নেই, এটা পরিষ্কার। দ্বিতীয় কথা, এসআইআর আমি হতে দেব না, এসআইআর আমার বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না, এই কথা যিনি বলেছিলেন তিনি বেঁচে আছেন এবং এসআইআর হচ্ছে। সুতরাং মানুষকে ভুল বোঝানোর যে চক্রান্ত তৃণমূল করেছে, মানুষ সেটা বুঝে গেছে। এ বিষয়ে তাই তৃণমূলের কোনো লাভ হবে না। অশোক পুরকাইত, ভারতীয় জনতা পার্টি।